প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত বই পড়াবো। চরিত্র ও প্রতীকের ব্যাখ্যা। দেখো, এখানে আমরা দুটি চরিত্র দেখছি যার মাধ্যমে তোমাদের পুরো পাঠ্য বইটি শেষ করবে। এই ছেলেটির নাম হচ্ছে রেজা, মেয়েটির নাম হচ্ছে মিনা। সূচিপত্র অধ্যায় দেখো এক থেকে চোদ্দ পর্যন্ত তোমাদের এখানে অধ্যায় রয়েছে। আমি একে একে করে প্রত্যেকটি অধ্যায় পড়াবো। আজকে পড়াবো অধ্যায় এক, বিষয়বস্তু বড় সংখ্যা ও স্থানীয় মান, পৃষ্ঠা নং দুই ও তিন। অধ্যায় এক, বড় সংখ্যা ও স্থানীয় মান। দেখো, এখানে তোমাদেরকে প্রশ্ন করা হয়েছে, কিভাবে আমরা বড় সংখ্যা গণনা করতে, পড়তে ও লিখতে পারি। এবার দেখো রেজা কি বলছে, এসো ভেবে দেখি কিভাবে বড় সংখ্যা গণনা করা যায়। দেখো এবার মিনা বলছে, আমরা কেন দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর নেই দশ, শত ও হাজার এর দল তৈরি করছি না। এবার দেখো এক দশমিক একে রয়েছে পাঁচ অঙ্কের সংখ্যা। নিচের ছবিতে দেওয়া টিকিটগুলো ক্রিকেট ম্যাচের জন্য বিক্রি হবে। দেখো আমরা নিচে কিছু টিকিটের ছবি দেখছি যেগুলো ক্রিকেট ম্যাচের জন্য বিক্রি করা হবে। এক, বাক্সের ভেতরে কতগুলো প্যাকেট আছে। এবার তোমাদেরকে প্রশ্ন করা হয়েছে বাক্সের ভেতরে কতগুলো প্যাকেট আছে। দুই, সেখানে সর্বমোট কতগুলো টিকিট আছে। সেখানে সর্বমোট কতগুলো টিকিট আছে। শিক্ষার্থীরা দেখো এখানে তোমাদেরকে কি বলা হয়েছে, প্রথম বাক্সে এক হাজার এর দশটি প্যাকেট রয়েছে। এর অর্থ বাক্সে এক হাজার গুণ দশটি টিকিট আছে, অর্থাৎ টিকিটের পরিমাণ দশ হাজার এবং একে লেখা হয় দশ হাজার। দেখো আমরা এইখানে এইখানে এক হাজারের দশটি গড় দেখতে পাচ্ছি এবং দেখো অপর পাশে টিকিটের পরিমাণ হয়েছে দশ হাজার। এইবার আমরা যদি প্রথম ছবির বাক্সে যাই, দেখো আমরা যদি গুনি একটু, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, মানে এক হাজারের দশটি প্যাকেট রয়েছে। তার মানে এখানে এক হাজার গুণ দশ যদি হয় তাহলে তার পরিমাণ দাঁড়ায় দশ হাজার। এবার দেখো ছবিতে এরকম দুটি দশ হাজার এর বাক্স রয়েছে। এই দুটি বাক্সে টিকিটের মোট পরিমাণ বিশ হাজার। দেখো প্রথম বাক্সের মতো দ্বিতীয় বাক্সেও এক হাজারের দশটি প্যাকেট রয়েছে, তাহলে এখানেও রয়েছে দশ হাজার। এবার দেখো দুটি বাক্সে দশ হাজার ও দশ হাজার মিলে যদি আমরা যোগ করি তাহলে মোট দুটি বাক্সের টিকিটের পরিমাণ হচ্ছে বিশ হাজার। এবার দেখো নিচে ছবিতে রেজা কি বলছে। ছবিতে আরো তিন হাজার চারশত পঁচিশটি টিকিট রয়েছে, তাই সর্বমোট টিকিট সংখ্যা হলো। এবার দেখো এখানে আরো রয়েছে তিন হাজার চারশত পঁচিশটি টিকিট, তাহলে সর্বমোট সংখ্যা কত হলো? চলো আমরা নিচে যেয়ে দেখি কি বলা আছে। মোট টিকিট সংখ্যা তেইশ হাজার চারশত পঁচিশ। এবার দেখো মিনা কি বলছে, নতুন এই স্থানকে বলা হয় অযুত। স্থানের নাম দেখো এখানে আমরা যদি দেখি একক থেকে যদি আমরা গুনি, দেখো এখানে এককের সংখ্যা রয়েছে এক, দুই, তিন, চার, পাঁচ, মানে একক পাঁচ একক। এবার দেখো দশকের স্থানে রয়েছে দুটি দশ, মানে দুই দশক। এবার দেখো শতকের ঘরে রয়েছে একশত, দুইশত, তিনশত, চারশত, মানে চার শতক বা চার শত। এবার দেখো হাজারের ঘরে রয়েছে এক হাজার, দুই হাজার, তিন হাজার, মানে তিন হাজার। অপর পাশে দেখো অযুতের ঘরে রয়েছে দুই অযুত, এই যে দশ হাজার, তার পাশে রয়েছে আরেকটি দশ হাজার, আর দুইটি অযুত মিলে হয়েছে বিশ হাজার। এবার যদি অযুত আর হাজার মিলে হয় তেইশ হাজার চারশত পঁচিশ। এক অযুত অর্থ হলো দশ হাজার। এবার যদি শিক্ষার্থীরা আমরা উপরে টিকিট বাকি টিকিটগুলো দেখি, দেখো আমরা কিন্তু ওইখানে বুঝেছি। এখানে দেখো এক হাজারের গড় রয়েছে তিনটি, এক দুই তিন, তার মানে এখানে তিন হাজারের প্যাকেট রয়েছে। এবার দেখো এখানে রয়েছে একশত চারটি প্যাকেট, একশত, দুইশত, তিনশত, চারশত। দেখো দশকের রয়েছে দশ, বিশ। এবার দেখো এককের রয়েছে এক, দুই, তিন, চার, পাঁচ। তাহলে এখানে মোট আমরা টিকিটের পরিমাণ পেয়েছি তেইশ হাজার চারশত পঁচিশটি। এবার আমরা তেইশ হাজার চারশত পঁচিশ সংখ্যাটি পড়ি, তেইশ হাজার চারশত পঁচিশ। এবার দেখো এটিকে স্থানীয় মান আকারে প্রকাশ করা হয়েছে। শিক্ষার্থীরা, আমরা কিন্তু স্থানীয় মান ক্লাস দ্বিতীয় শ্রেণী ও তৃতীয় শ্রেণীতে পড়ে এসেছি। দেখো আমরা যদি তেইশ হাজার চারশত পঁচিশের স্থানীয় মান দেখি, প্রথমে আমরা এককের গড় থেকে গুনব। দেখো একক এখানে হচ্ছে পাঁচ, পাঁচ একক পাঁচ। এবার দেখো দুই দশক সংখ্যা বিশ, চার শতক সংখ্যা চার দিয়ে দুটি শূন্য বা চারশো। এবার দেখো তিন হাজার মানে এখানে তিন দিয়ে তিনটি শূন্য। এবার দেখো দুই অযুত মানে দেখো দুই দিয়ে চারটি শূন্য। এবার হাজার ও অযুত মিলে হয় তেইশ হাজার। দেখো একে রয়েছে নিচের সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ো, কথায় লেখো এবং উপরে দেখানো নিয়ম অনুযায়ী স্থানীয় মান নির্ণয় করো। এবার তোমাদেরকে এখানে তিনটি সংখ্যা দেওয়া আছে, সেইগুলোকে প্রথমে পড়ার জন্য, তারপর স্থানীয় মান তৈরি করার জন্য বলা হয়েছে। আমরা দেখো এর উত্তরগুলো তোমাদের সুবিধার্থে নিচে দিয়ে দিয়েছি। দেখো এইখানে তোমাদেরকে তোমাদের বইয়ে নিচে একটি স্থানীয় মান করে দেওয়া হয়েছে। চলো আগে এই স্থানীয় মানটি পড়ে নেই, তারপর উপরে থাকা স্থানীয় মানগুলো তোমরা নির্ণয় করবে, আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। দেখো এখানে একত্রিশ হাজার চব্বিশ এর স্থানীয় মান রয়েছে। আমরা যদি প্রথমে পড়ি একত্রিশ হাজার চব্বিশ। দেখো এর প্রথমে একক থেকে পড়লে চার হচ্ছে একক, চার একক সংখ্যা চার, দুই দশক সংখ্যা বিশ, শূন্য শতক সংখ্যা শূন্য, এক হাজার সংখ্যা হলো এক দিয়ে তিনটি শূন্য। এবার দেখো তিন অযুত তিন দিয়ে চারটি শূন্য। এবার হাজার ও অযুত মিলে হয়েছে একত্রিশ হাজার, অর্থাৎ ত্রিশ হাজার ও এক হাজার মিলে হয় একত্রিশ হাজার। এবার যদি আমরা যদি স্থানীয় মানগুলো নির্ণয় করি, প্রথমে রয়েছে তেইশ হাজার পাঁচশত সতেরো।
দেখো, প্রথমে আমরা কথায় লিখব তেইশ হাজার পাঁচশত সতেরো। এবার স্থানীয় মান নির্ণয় করব। সাত একক সাত, এক দশক এক দিয়ে শূন্য বা দশ, পাঁচ শতক পাঁচ দিয়ে দুটি শূন্য বা পাঁচশো, তিন হাজার তিন দিয়ে তিনটি শূন্য বা তিন হাজার, দুই অযুত দুই দিয়ে চারটি শূন্য বা বিশ হাজার। এবার হাজার ও অযুত মিলে হয়েছে তেইশ হাজার। এখানে অযুতে রয়েছে বিশ হাজার এবং হাজারে রয়েছে তিন হাজার, দুটিকে একসাথে যোগ করলে হয় তেইশ হাজার। এবার দেখো দুই নম্বর অঙ্কে রয়েছে পঞ্চাশ হাজার তিনশত ছাব্বিশ। প্রথমে আমরা কথায় লিখব পঞ্চাশ হাজার তিনশত ছাব্বিশ। এবার দেখো একক হচ্ছে ছয়, ছয় একক ছয়, দুই দশক সংখ্যা হচ্ছে বিশ। এবার তিন শতক সংখ্যা হচ্ছে তিন দিয়ে দুটি শূন্য বা তিনশো। এবার শূন্য হাজার দেখো শূন্য, পাঁচ অযুত দেখো পাঁচ দিয়ে চারটি শূন্য বা পঞ্চাশ হাজার। যেহেতু এখানে হাজারের ঘরে শূন্য কোনো মান নেই, তাই এখানে অযুত ও হাজার মিলে হয়েছে পঞ্চাশ হাজার। এবার দেখো তিন নম্বরে রয়েছে, প্রথম যদি কথায় লিখি তিরানব্বই হাজার পাঁচ। দেখো প্রথমে এখানে এককের গড় হচ্ছে পাঁচ একক, সংখ্যা পাঁচ, শূন্য দশক সংখ্যা শূন্য। এবার দেখো শূন্য শতক সংখ্যা শূন্য, তিন হাজার সংখ্যা তিন দিয়ে তিনটি শূন্য বা তিন হাজার। এবার দেখো নয় অযুত, নয় দিয়ে চারটি শূন্য, তাহলে এখানে অযুত ও হাজার মিলে হবে প্রথমে অযুতের নব্বই হাজার, তার সাথে তিন হাজার যোগ করলে দাঁড়ায় তিরানব্বই হাজার। এবার দেখো দুই নম্বরে কি রয়েছে, অঙ্কে লিখো। এবার তোমাদেরকে কথায় লিখে দেওয়া হয়েছে, সেইগুলোকে অঙ্কে লেখার জন্য বলা হয়েছে। শিক্ষার্থীরা, আমি তোমাদের সুবিধার্থে আগেই সংখ্যাগুলো লিখে দিয়েছি, এবার তোমাদেরকে বুঝিয়ে দেব। দেখো এক নম্বরে রয়েছে সাতান্ন হাজার তিনশত তেষট্টি। এবার আমরা যদি এককের গড় ধরি, দেখো তিন হচ্ছে একক, ছয় হচ্ছে দশক, দশক ও একক মিলে হলো ছয় দশ তিন তেষট্টি। এবার যদি আমরা দেখি শতকের গড়, দেখো তিন শত, তাহলে এখানে আমরা তিন শত সংখ্যা পেলাম তিন। এবার দেখো আরো রয়েছে সাতান্ন হাজার, তার মানে এখানে সংখ্যা রয়েছে সাতান্ন, তাহলে এখানে সাতান্ন হাজার তিনশত তেষট্টি। এবার দেখো দুই নম্বরে রয়েছে ত্রিশ হাজার ছয়শত পাঁচ। এবার আমরা যদি এককের গড় দেখি, পাঁচ হচ্ছে একক। দেখো দশকের গড়ে কোনো কিছু কথাই নেই, তাই এখানে বসেছে শূন্য। ছয় শত, তাই দেখো এখানে সংখ্যা ছয়। ত্রিশ হাজার সংখ্যা ত্রিশ, তাহলে এখানে সংখ্যাটি দাঁড়ালো ত্রিশ হাজার ছয়শত পাঁচ। এবার দেখো তিন নম্বরে রয়েছে ছিয়াশি হাজার দুই, তাহলে এখানে এককের গড় হচ্ছে দুই। যেহেতু দশকের গড়ে কথায় কিছু নেই, তাই এখানে শূন্য। দেখো কথায় শতকের গড়েও কোনো কিছু নেই, তাই এখানে আরেকটি শূন্য বসেছে। এবার দেখো রয়েছে ছিয়াশি হাজার, তাই সংখ্যায় বসবে ছিয়াশি, তাহলে সংখ্যাটি হলো ছিয়াশি হাজার দুই। এবার চার নম্বরে রয়েছে চারটি দশ হাজার ও নয়টি এক হাজার দ্বারা গঠিত সংখ্যা, তাহলে সংখ্যাটি হলো কি উনপঞ্চাশ হাজার। দেখো আমি যদি তোমাদেরকে একটু সংক্ষেপে বুঝিয়ে দেই, প্রথমে আমরা পেয়েছিলাম চারটি দশ হাজার মিলে হয়েছে চল্লিশ হাজার, তারপরে আছে নয়টি এক হাজার, নয়টি এক হাজার মানে নয় হাজার। এবার যদি এইগুলোকে একসাথে যোগ করি তাহলে সংখ্যাটি হলো উনপঞ্চাশ হাজার। এবার পাঁচ নম্বরে দেখো ছয়টি দশ হাজার, তারপর রয়েছে ষাটটি এক হাজার ও পাঁচটি দশ দ্বারা গঠিত সংখ্যা, তাহলে সংখ্যাটি হবে সাতষট্টি হাজার পঞ্চাশ। এবার কিভাবে হলো দেখো আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আমরা পড়েছি ছয়টি দশ হাজার মানে সাত ষাট হাজার। এবার দেখো ষাটটি এক হাজার মানে সাত হাজার। এবার পাঁচটি দশ মানে পঞ্চাশ। এবার ষাট হাজারের সাথে যদি সাত হাজার যোগ করি তাহলে হচ্ছে সাতষট্টি হাজার। যেহেতু এখানে শতকের ঘরে কোনো সংখ্যা নেই, তাই এখানে রয়েছে পাঁচটি দশকের সংখ্যা মানে পঞ্চাশ, তাহলে সংখ্যাটি দাঁড়ালো সাতষট্টি হাজার পঞ্চাশ। শিক্ষার্থীরা আজকে এই পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরো ভিডিও দিব।